ত্রিশঙ্কু অবস্থা বলতে আমরা অনিশ্চিত অবস্থাকে বুঝি। যখন আমরা দুটো দিকের কোন দিকে যাব বা যাওয়া উচিত তা স্থির করতে পারি না, সেসব ক্ষেত্রেই ত্রিশঙ্কুর মতো অবস্থার কথা বলে থাকি। আর এই অবস্থা যেমন ব্যক্তি মানুষের ক্ষেত্রে ঘটে, তেমনি আবার রাজনীতির ক্ষেত্রেও আকছার দেখা যায়। কিন্তু এই ত্রিশঙ্কু অবস্থার সৃষ্টি হলো কিভাবে বা কোথা থেকে ত্রিশঙ্কু অবস্থা এসেছে, ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলের আজকের এপিসোডে আমরা কথা বলবো তা নিয়েই। ভারতীয় পুরাণের একজন রাজা যার নাম ত্রিশঙ্কু, তিনি স্বর্গে যেতে গিয়ে আকাশ আর পৃথিবীর মাঝখানে আটকে থেকে যান। রাজা ত্রিশঙ্কুর এই হাল থেকেই তৈরি হয়েছে বাংলা প্রবচন ত্রিশঙ্কু অবস্থা। ভারতীয় পুরাণের এই রাজা জীবিত অবস্থায় স্বর্গে যাওয়ার জন্য মনস্থির করেন। এই কাজে তিনি ঋষি বিশ্বামিত্রের শরণাপন্ন হন। বিশ্বামিত্র তপস্যার সাহায্যে ত্রিশঙ্কুকে আকাশপথে পাঠিয়ে দেন। এক্ষেত্রে বাদ সাধেন স্বর্গের দেবতারা। দেবরাজ ইন্দ্রের নেতৃত্বে তারা ত্রিশঙ্কুকে মর্ত পথে ঠেলে দেন, অর্থাৎ পৃথিবীর দিকে ঠেলে দেন। অবশ্য বিশ্বামিত্র ঋষিও কম যান না, তিনিও ত্রিশঙ্কুকে পৃথিবীতে নামতে দিলেন না। দেবতাদের এক হাত দেখিয়ে দেওয়ার জন্য বিশ্বামিত্র ত্রিশঙ্কুকে স্বর্গের দিকে ঠেলতে শুরু করেন। ত্রিশঙ্কুকে নিয়ে একদিকে পৃথিবী থেকে বিশ্বামিত্রের উপরের দিকে ঠেলা, অন্যদিকে ঊর্ধ্বলোকে বা স্বর্গলোকে দেবতারা ত্রিশঙ্কুকে মর্তে পাঠানোর জন্য ধাক্কা দিতে শুরু করেন। আকাশে সে এক ধুন্ধুমার কাণ্ড। বিশ্বামিত্রের তেজও কম নয়, সুতরাং দেবতারা পড়লেন মহাসংকটে। ভীত ও সন্ত্রস্ত দেবতারা তখন বিশ্বামিত্রের কাছে নিজেদের মান রক্ষার আবেদন জানান। এই অবস্থায় বিশ্বামিত্র সিদ্ধান্ত নেন ত্রিশঙ্কু তাহলে আকাশ আর পৃথিবীর মাঝখানে অবস্থান করুক। তারপর অবশ্য বিশ্বামিত্র ত্রিশঙ্কুর থাকার জন্য নতুন এক নক্ষত্রলোক সৃষ্টি করে দিয়েছিলেন। এই যে আকাশ ও পৃথিবী, অর্থাৎ দুটো দিকের মাঝামাঝি অবস্থা, দুটো বিষয়ের মাঝামাঝি অবস্থা বোঝাতেই ত্রিশঙ্কুর অবস্থার কথা আমরা বলে থাকি। কেমন লাগলো বন্ধুরা আমাদের আজকের আলোচনা? কমেন্ট বক্সে এসে মতামত জানাবেন।